यूं ही गरज गरज काली घटा बरसे हम यार।
ওয়াও, অবশেষে ফাঁস হয়ে গেল সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার তৃতীয় গানের দৃশ্য, যা মুহূর্তেই হয়েছে ভাইরাল। আমরা সাধারণত ক্যামেরার সামনের দৃশ্য দেখে থাকি, হাসি কাঁদি কিংবা আবেগতাড়িত হই, কিন্তু ক্যামেরার পিছনের বিহাইন্ড the সিনে কি হয় তা আমরা অনেকেই জানি না। আজ আপনাদের দেখাবো একটি গানের ক্যামেরার পিছনের দৃশ্য।
तड़पाए मुझे तेरी सभी बातें, एक बार है दीवानी, झूठा ही सही प्यार तो कर।
ভিডিওতে দেখা যায় মিমি চক্রবর্তী রাত 3টায় শুটিংয়ের জন্য গাড়িতে রওনা হয়েছেন, কারণ খুব ভোরের আলো আধারিতে ভিডিও শুট করতে হবে। ভোরের শুটিং শেষে রোদের মধ্যে মরুর মতো পরিবেশে বালুর উপর উত্তপ্ত রোদে শুটিং করেন তারা। আর মাত্র কয়েকদিন পরে মুক্তি পাবে রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান ও মিমি চক্রবর্তীর অ্যাকশনধর্মী সিনেমা তুফান। ইতিমধ্যে তার টিজার প্রকাশ পেয়েছে, দু একদিনের মধ্যে ট্রেলার চলে আসবে। তো বন্ধুরা, সবাই হলে গিয়ে তুফান সিনেমা দেখবেন এই প্রত্যাশাই রইল। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
And we had a running lunch break, like.